এখানে দেখো মণ্ডপ সজ্জার কাজ কিন্তু চলছে, আর সব বাঁশ বেত সব দিয়ে এগুলো এখনো লাগানো, এগুলো দিয়ে সাজাতে হবে, মানে সাজাবে গোটা মণ্ডপ। বললাম দেখো ওদের এবার 100 বছর গঙ্গা মাতা এখানে কিন্তু পুরো কমপ্লিট। এখানে দেখো স্টেজ করা হয়েছে অনুষ্ঠানের জন্য। আর এখানে ওদের শতবর্ষে পুরো প্যান্ডেল থেকে শুরু করছে। বাঁদিকে এই দিকে আরো সোজা চলে গেলে মোড়ের মাথায় কৃষ্ণকালী হয়। আর এই ঠাকুর I think একই রকম আছে হাইট, আলাদাই প্রাপ্তি। মায়ের রং টং কিন্তু সবটা কমপ্লিট, এখন যা বাকি হচ্ছে সাজসজ্জার কাজ। দেখো মণিপুরের রণকালী মায়ের। নমস্কার সকলকে, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। যেরকমটা আমি বলেছিলাম তোমাদেরকে যে এখন আমাদের চ্যানেলে যে ব্লগগুলো আসবে সেটা সবকটাই হচ্ছে নবদ্বীপের রাসযাত্রা রিলেটেড। তো রাসযাত্রা নবদ্বীপের 2024-এ শুরু হচ্ছে, মানে মেন পুজোটা হচ্ছে 15ই নভেম্বর এবং 16ই নভেম্বর হচ্ছে আড়ং, যেটা আমাদের এখানকার প্রসেশন শোভাযাত্রা আড়ং বলে পরিচিত, বিখ্যাত, তো সেটা। আর এখন কিন্তু আর 15 তারিখ পুজো মানে 15 তারিখেই ঠাকুর রেডি হবে এরকমটা নয়, 13, 14 মানে দুদিন আগে থেকে ঠাকুর মোট মানে কালকে থেকে 13 তারিখ থেকে ম্যাক্সিমাম ঠাকুর উদ্বোধন হয়ে যাওয়া শুরু হবে। কিছু ঠাকুর 14 তারিখ উদ্বোধন হবে, তো 13 তারিখে আসলেও কিছু ঠাকুর দেখতে পাবে। 14 তারিখে যদি তোমরা আসো 14ই নভেম্বর, তাহলে কিন্তু ম্যাক্সিমাম ঠাকুর কমপ্লিট দেখতে পাবে। একটু যদি রাতের দিকে আসো খুব ভালোভাবে গোটা নবদ্বীপের সব ঠাকুরগুলো ঘুরে দেখতে পাবে। সব ঠাকুর হয়তো একদিনে দেখা পসিবল নয়, বাট তাও দেখতে পাবে। 15 তারিখ হলে কি হবে, মানে পুরো নো এন্ট্রি হয়ে যাবে, তো পুরোটাই হেঁটে হেঁটে দেখতে হবে না, তোমরা টোটো রিক্সা কিছু নিয়ে যেতে পারবে না, বাইক টাইক কিচ্ছু চলবে না শহরের মধ্যে, একদম হেঁটে হেঁটে দেখতে হবে। সো 14 তারিখ আসলে একটু টোটো বা রিক্সা নিয়ে তোমরা দেখে নিতে পারবে। আমি এখন দাঁড়িয়েছি একদম নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনের সামনে। এখান থেকে কাছাকাছি যেসব ঠাকুরগুলো মেন মেন ঠাকুর সেগুলো আজকে আমি এই ব্লগে কভার করব, কোনটা কি কমপ্লিট হয়েছে আর কতটা কি বাকি আছে। আর এই নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনে যদি তোমরা ট্রেনে এসে নামো, এখানকার কাছাকাছি কোন কোন ঠাকুরগুলো দেখতে পারবে, তো সেগুলো আমি এখন দেখাবো। তো চলো স্টার্ট করা যাক। নবদ্বীপ ধাম, এটা হচ্ছে দেখো নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশন। আজকে হচ্ছে 12 তারিখ, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 3:48। একদম স্টেশনের সামনে আমি দাঁড়িয়ে আছি। স্টেশনের ঠিক উল্টো দিকে একটা মহাপ্রভুর মন্দির দেখতে পাবে। আর অনেকগুলো রাস্তা ভাগ হয়ে গেছে স্টেশনের সামনে থেকে। দেখো ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে টিকিট ঘরের পাশ দিয়ে, এদিকে গেলে সিটি প্রাইড একটা হোটেল পড়ে, তার পাশে কিন্তু একটা পুজো হয়, যে পুজোটা প্যান্ডেল করে হয়, বেশ ভালো। তো চলো আগে আমি ওটা দেখে আনি, তারপর আবার স্টেশনের সামনে থেকে এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে কিন্তু বড় বড় যে পুজোগুলো, বড় শ্যামা থেকে শুরু করে সব শ্যামা মায়ের পুজোগুলো সবটা পাবে। তো আমি আগে ডান দিকে এই জায়গাটা সিটি প্রাইডের ঠাকুরটা দেখে আসি কোথায় কি হয়েছে কতটা, তারপর আমি ওদিকে যাবো। স্টেশনের টিকিট ঘরের পাশ দিয়ে আসলে এই পুকুরটা পড়বে, তারপরেই দেখো এখানে কিন্তু লাইটিং শুরু হয়ে যাচ্ছে, তারপরে ব্যানার। এইটাই হচ্ছে যেটা বললাম সিটি প্রাইডের হোটেলের পাশ দিয়ে রাস্তা দিয়ে ঢুকে যে পুজোটা হয় সেখানকার। এখানে দেখো লাইটিং বাঁশ লাগানো হয়ে গেছে, জাস্ট লাইটগুলো লাগানো বাকি। ব্যানারগুলো কিন্তু পুরো জায়গা জুড়ে, এদিকে ব্যানার, এদিকে ডান, এদিকেই হচ্ছে স্টেশন। আমি স্টেশনের দিক থেকেই এলাম, আর এদিকে এগিয়ে যাচ্ছি ব্যানার। এখানে একটা লাইট, মানে সব জায়গায় হয় লাইটের একটা গেটও হয়। I think এবার এরকম সামনে আর ওইদিকে শেষের মাথায় গেট। আর আমরা ঢুকবো এই যে সামনে দেখো গ্রিন কালারের যে বিল্ডিংটা, ওটাই কিন্তু সিটি প্রাইড হোটেল। তার ঠিক পাশ দিয়ে রাস্তাটা ঢুকে যাচ্ছে ভেতরে। হচ্ছে মেন রোডটা। আমি এদিক থেকে এলাম স্টেশনের দিক থেকে। এখানে দেখো লাইট দেওয়া থাকলে সব বুঝতেই পারবে। আর এটা হচ্ছে হোটেল সিটি প্রাইড বিল্ডিংটা। আর এই গলিটা দিয়ে ঢুকে যাচ্ছে যে বড় প্যান্ডেল করে যে পুজোটা হয় সেটা। তো চলো দিয়ে ঢুকে এসে এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটার মধ্যেই হয় পুজোটা। অন্যবার অনেকটা জায়গা নিয়ে হয়, এবার একটু ছোট জায়গা নিয়ে হচ্ছে, অনেকটা পেছনে। অন্যবার এই পুরো জায়গাটা কভার করা থাকে। তো চলো একটু সামনে থেকে দেখাই। এখানে দেখো মণ্ডপ সজ্জার কাজ কিন্তু চলছে। আর সব বাঁশ বেত সব দিয়ে এগুলো এখনো লাগানো, এগুলো দিয়ে সাজাতে হবে, মানে সাজাবে গোটা মণ্ডপটা, সেগুলো বাকি আছে। আর এই হচ্ছে প্যান্ডেলটা। রাসে কিন্তু প্যান্ডেল করে যে বড় বড় পুজো সেগুলোও প্রচুর হয়। আর রাসের মেইন যে ব্যাপারটা সেটা যে বড় বড় প্রতিমা, সেগুলো সব কিছুই আমি দেখাবো। স্টেশনের সব থেকে কাছে যে বড় পুজোটা হয় সেটা কিন্তু এটা। দেখিয়ে দিলাম। এটা হোটেল সিটি প্রাইড। এ দেখো বিল্ডিংটা দেখা যাচ্ছে রাস্তার উপরে, তার ঠিক পাশের গলি দিয়ে ঢুকে আসলে এই পুজোটা তোমরা দেখতে পাবে। এখানে নটরাজ হয়, নটরাজ হচ্ছে পুজো হয় এখানে। আর প্যান্ডেলটা একটু বড় হয়, এবছর একটু ছোট হচ্ছে। I think মানে গোটাটা কমপ্লিট হওয়ার পর আরও ভালো লাগবে। তো চলো দেখা যাক এরপর আমরা কোথায় যাই। এসছি আবার নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনের সামনে, ডান দিকে দেখিয়ে দিলাম নটরাজ। এইবার যাচ্ছি আমি এই দিকে, যেদিকে মেন ঠাকুর আর প্রচুর ঠাকুর একসাথে দেখতে পাবে। জাস্ট স্টেশন থেকে এই গেটটা দিয়ে বেরিয়ে এই বটগাছটা দেখছো, এটা পেরিয়ে এই রাস্তাটায় ঢুকে পড়বে। লাইটিং আছে এখানে, সামনে একটা শিব মন্দির, এই দিক দিয়ে সোজা যেতে থাকবে। প্রচুর ঠাকুর, কি কি ঠাকুর দেখতে পাবে আমি সেটা ধীরে ধীরে দেখাচ্ছি। এখানে একটা হয় দেখো ভবানী মাতা পুজো, এটাও বেশ বড় করে হতো, এবার দেখছি ছোট প্যান্ডেল হচ্ছে। এটা হচ্ছে ভবানী মাতা, এখনো ঠাকুর আসেনি, কিছু হয়নি, তাই আর আমি যাচ্ছি না, দেখিয়ে দিলাম। একদম কিন্তু স্টেশনের সামনে এটা। এরপর আমি এই মন্দিরের পাশ দিয়ে দেখো চলে যাচ্ছি এগিয়ে। এখানে সামনে লাইটিং হয়েছে, সামনে একটু এগিয়ে গেলে একটা গঙ্গা পুজো হয়, যেটা এবছর 100 বছর পূর্তি হচ্ছে। সো পুজোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে ওদের আজকে, মানে 12 তারিখে ইনগরেশন হয়ে যাচ্ছে। এই ঠাকুরটা কিন্তু পুরোপুরি কমপ্লিট দেখতে পারবে আজকে আসলেই। এখানে ব্যানার লাইটিং সবটা কমপ্লিট, গান বাজছে, মানে বুঝতে পারছো আজকে ওদের উদ্বোধন। বললাম দেখো ওদের এবার 100 বছর, গঙ্গা মাতা এখানে কিন্তু পুরো কমপ্লিট। এখানে দেখো স্টেজ করা হয়েছে অনুষ্ঠানের জন্য। আর এখানে ওদের শতবর্ষের পুরো প্যান্ডেল থেকে শুরু করে ঠাকুর কমপ্লিট। ঢাকা আছে এখন, উদ্বোধন না হলে ঢুকতে দেবে না। দেখিয়ে দিলাম, এটা কিন্তু একদম সোজা রাস্তা থেকে স্টেশন থেকে এসে পড়বে। আজকে বিকাল 5টায় উদ্বোধন, মানে 12 তারিখ 5টায় উদ্বোধন হয়ে যাচ্ছে। এটা 13 তারিখে আসলেই তোমরা দেখতে পাবে, 13 তারিখ 14 তারিখ যে কোনো দিন। এবার আমি এই দিকটায় যাচ্ছি, এই দিকের রাস্তাটায় গেলে পাবে নবদুর্গা, আর এই ডান দিকের রাস্তা দিয়ে চলে গেলে পাবো বড় শ্যামা। তো আমি নবদুর্গাটা দেখিয়ে এসে বড় শ্যামার দিকে যাচ্ছি। তো আগের গঙ্গাটা থেকে দেখো একটুখানি এগিয়ে আসলে ওখানে গঙ্গার গানও শোনা যাচ্ছে। আবার এদিকে এই সামনে প্যান্ডেলটা নবদুর্গা। আচ্ছা, এই রাস্তা থেকেও ডান দিকে গেলে বড় শ্যামায় যাওয়া যায়, তো আমি উল্টে আর যাচ্ছি না, এই রাস্তা দিয়েই চলে যাব। দেখো সোজা রাস্তা, একদম রাস্তার ওপরে এই পুজোটা হচ্ছে নবদুর্গা পুজো। নবদুর্গা পুজো এখানে দেখো। নবদুর্গার বিশেষত্ব হচ্ছে 18টা হাত বিশিষ্ট দুর্গা। তো আমরা জেনারেলি 10টা হাত বিশিষ্ট দুর্গাই সব জায়গায় দেখে থাকি, সব সময় পুজো হয়। এটা হচ্ছে রাসের নবদুর্গা, যেখানে দেখতে পাবে 18টা হাত। মায়ের মানে প্রতিমাটা আরও একটু বড় হতো, মানে আর একটু মানে অনেকটাই বড় করতো। এই গত বছর থেকে অনেকটাই ছোট করে দিয়েছে, ছোট হচ্ছে, নাহলে একদম মানে মুকুটটাকে সেই চালির সাথে লেগে যেত, এতটা বড় হতো। তো সেখান থেকে অনেকটা ছোট করা হয়েছে ঠাকুর। এই হচ্ছে রাস্তাটা, রাস্তার ওপরে এই মন্দিরটা দেখতে পাবে। বাইরে প্যান্ডেল, বাজনা বাজবে সবকিছু দেখে। I think কাল থেকেই বা পরশু থেকে বাজনা শুরু হয়ে যাবে এখানে। থেকে এসে দেখো এখানে দক্ষিণা কালীমাতার মন্দির। কালীমাতার মন্দির দর্শন করে এই ডান দিকে দেখো একটা রাস্তা ঢুকে যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমি এখন চলে যাব বড় শ্যামার দিকে। বড় শ্যামার ওখান থেকে আবার পরপর 4টে শ্যামা পেয়ে যাব। তো চলো, এই দেখো ডান দিকে একটা, বাঁ দিকে একটা রাস্তা চলে যাচ্ছে। ডান দিকের রাস্তাটা দিয়ে যাবে, বাঁ দিকের রাস্তাটায় গেলে সামনে একটা নৃসিংহদেব পুজো হয়। এরকম প্রচুর পুজো হয়, মানে 2 মিনিট পর পর পুজো পাবে। ওখানে দেখো বাঁশ টাঙানো আছে, ওখানে একটা নৃসিংহদেব পুজো হয়। আশা করি আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে তাতে তারপর আর কারো অসুবিধা হবে না খুঁজে খুঁজে ঠাকুর দেখতে। নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনে যারা নামবে, আর একটু অসুবিধা হলে জিজ্ঞেস তো করে নিতেই পারবে। আর এখানে পরপর সব ঠাকুর, এক জায়গায় গিয়ে জিজ্ঞেস করলে বাদবাকি জায়গার সন্ধান খুব অনায়াসে পেয়ে যাবে। আর একসাথে হাঁটতে থাকলে মোটামুটি 3 4টে 5টা ঠাকুর পরপর তো দেখতে দেখতেই যেতে পারবে। তো চলো যাওয়া যাক এখন বড় শ্যামার দিকে। আমি আসছিলাম সেটা হচ্ছে এই গলিটা, এই গলিটা থেকে এসে এই মেন রাস্তার উপরে উঠবে। এখানে বাঁদিকে গেলে ঠাকুর, ডান দিকে গেলে ঠাকুর, যেদিকে যাবে সেদিকে ঠাকুর। ডান দিকে গেলে পড়বে বড় শ্যামা, ডান দিকে যদি সোজা চলে যাও, এখানে এটা তেঘরিপাড়া বাজার, তেঘরিপাড়া বাজার থেকে সোজা গেলে বড় শ্যামা। বাঁ দিকে দুটো ঠাকুর আছে, আমি সেটা দেখিয়ে দিই। সামনে একটা মহিষমর্দিনী, দুটো নয় অ্যাকচুয়ালি অনেক ঠাকুরই হয়। সামনে যে প্যান্ডেলটা দেখছো ওটা মহিষমর্দিনী। বাঁ দিকে এই দিকে আরও সোজা চলে গেলে মোড়ের মাথায় কৃষ্ণকালী হয়। আর এখানে এটা হচ্ছে চণ্ডীমা বারোয়ারি, বেসিক্যালি মহিষমর্দিনী হয় এখানে, শুরু হয়নি।
এই ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়, শাড়ি পরানোর পর দারুণ লাগে। এই ঠাকুর I think একই রকম আছে হাইট, এরকমই হয় প্রত্যেক বছর। মর্দিনীর থেকে ডান দিকে গেলে দেখো পড়বে কৃষ্ণকালী, আর বাঁ দিকে চলে গেলে পড়বে বড় শ্যামা। সামনে বাঁ দিকে যে লাইটিং আলা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার সেজো শ্যামার রাস্তা। আমি এখান দিয়ে দেখিয়ে দিই সেজো শ্যামা, বড় শ্যামা হয়েও আবার ওদিক দিয়ে সেজো শ্যামায় যাওয়া যায়। দেখো একটা সিপিএম এর অফিস, পার্টি অফিস, তার ঠিক সামনে দিয়ে এই যে লাইটিং করা রাস্তাটা ঢুকছে, এখান দিয়ে সোজা গেলে চলে যাবে সেজো শ্যামা। ডান দিকে রইলো বড় শ্যামা, আমি বেরিয়ে এসে আবার দেখাচ্ছি। এদিকে গেলে গলিটা দিয়ে অনেকটা হাঁটতে হবে। তো এই দিক দিয়ে দেখো, এই গলিটা দিয়ে আমি ঢুকলাম, সামনে প্যান্ডেল, ওখানেই হচ্ছে সেজো শ্যামা। সেজো শ্যামার প্যান্ডেল এখানে, আর ডান দিকে হচ্ছে প্রতিমা, এখানেও মাটির কাজ হয়েছে। সেজো শ্যামা দেখে আমি আবার এই গলিটা দিয়েই বেরোচ্ছি যেখান দিয়ে আমি ঢুকলাম। তাহলে গিয়ে আগে সবার প্রথম বড় শ্যামা পাবো, মানে সেজো শ্যামা আমি আগেই দেখিয়ে দিয়েছি, এরপরে বড় শ্যামা পাবো। আর সেই রাস্তায় চলে এসেছি, পার্টি অফিসটা ডান দিকে মহিষমর্দিনীকে রেখে এবার চলছি বাঁ দিকে বড় শ্যামার কাছে। একদম এই বাজারটা পেরোলেই দেখতে পাবে বড় শ্যামার মন্দিরের চূড়াটা দেখা যায়। নবদুর্গা দেখে অনায়াসে চলে আসতে পারবে এই রাস্তাটায়। বড় শ্যামার কিন্তু মন্দির দেখা যাচ্ছে, ওখানে লাইটিং এর বাঁশ দেখা যাচ্ছে, আর সূর্যটাও একটা অসম্ভব সুন্দর আলাদাই একটা এফেক্ট দিয়ে দিচ্ছে আমাদের ভিডিওতে। চলে এসেছি বড় শ্যামার সামনে, মানে একদম কাছে। এই যে দেখছো বাঁশ লাগানো, এখানে একটা বড় লাইটের গেট হয়। তারপর থেকে দেখো লাইটিং, মানে লাইটগুলো লাগানো হয়ে গেছে। টুনি বাল্ব যেটা ওপর দিয়ে পুরো লাইট থাকে, সেই লাইটটা করা হয় এখানে। মানে সজ্জাগুলো বাকি আছে, সাজটা পুরো কম মানে বাকি আছে। চলো সামনে নিয়ে যাই। বিজ্ঞপ্তি দিয়ে এখানে কিছু লেখা আছে, সেটা আমি একটু দেখিয়ে দিই, তোমরাও পড়ে নিও। আর বাহ, মা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাহ, আলাদাই প্রাপ্তি। মানে আজকে এসে অলমোস্ট এক ঝলক দর্শন হয়ে গেল আমার। একটু ভেতরে যাব না, মানে লোকের মাথা ছাড়া এখানে আর কিছু দেখা যায় না। জাস্ট চলো, এটা মায়ের পেছনে যাবে, তো এগুলো একটু ভেতরে ঢুকে দেখাই। আলাদাই প্রাপ্তি। মায়ের রং টং কিন্তু সবটা কমপ্লিট, এখন যা বাকি হচ্ছে সাজসজ্জার কাজ।
ও বড় শ্যামা কমপ্লিট হয়ে গেছে, আর কি দরকার বলো, রাস কিন্তু শুরু হয়ে গেছে। এই যে বড় শ্যামার মন্দির দেখছো, এই যে রাস্তাটাতে আমি এলাম, মায়ের মন্দির পেরিয়ে এই বাঁদিকে লাইটের গেটটা চলে গেছে, এটা কিন্তু মেজো শ্যামার গেট। তো চলো এবার মেজো শ্যামার ওখানে কি কন্ডিশন দেখে নিই। আর একবার লাস্ট এই ভ্লগে বড় শ্যামার দর্শন একটু জুম করে দিই। মা সবাইকে ভালো রেখো। হচ্ছে বড় শ্যামার যে গেটটা ওই দিক থেকে আসবে সেই গেটটা, আর ডান দিকে গেলেও ঠাকুর আছে। এই যে লাইটের গেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মেজো শ্যামার গেট। আর এখানে বড় শ্যামা, এখান থেকেও কিন্তু মায়ের মুখটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবার চলে যাচ্ছে এই লাইটের গেট দিয়ে মেজো শ্যামার দিকে। সামনে একটা হরগৌরী না গণেশ জননী, দুটো ভুলে যাই খালি। এখানে সেই লাইটের গেটটা দিয়ে জাস্ট ঢুকেই এখানে একটা গণেশ জননী হয়। সাজগুলো ঠাকুরের জাস্ট দুর্ধর্ষ হয়, দুর্ধর্ষ। যে লাইট লাগানো হয়ে গেছে, এটা কিন্তু মেজো শ্যামার লাইট। এখানে ওপর দিয়ে এরকম লাইট, যেরকমটা ঠিক বড় শ্যামার ওখানে। আর এই লাইটটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো লাইটের গেটটা হয়ে গেছে। মেজো শ্যামা কিন্তু প্রত্যেক বছর অনেকটা আগেই রেডি হয়, বড় শ্যামারও আগে রেডি হয়ে যায়, বাট এবছর জানি না কেন এখনো কিন্তু রং হয়নি। আমি এলাম মেজো শ্যামা থেকে সোজা এই জাস্ট এই গলিটা বাঁকের মাথায়, বাঁদিকে গেলে ছোট শ্যামার বাঁকের মাথায় এখানে পেয়ে যাবে একটা ভারত মাতা পুজো হয়, তো সেটা দেখিয়ে দিচ্ছি। এই ঠাকুরটাও কমপ্লিট হয়ে যায়, দেখো কমপ্লিট হয়ে যায় বলতে কমপ্লিট হয়ে গেছে, চলছে কিছু সাজ এখানে একদম মোড়ের মাথায় ভারত মাতাটা পুজো। একটা ঠাকুর পুরো কমপ্লিট, যেটা আজকে ইনগরেশন। সেকেন্ড সাজ টাজ দিয়ে কমপ্লিট দেখলাম এই ঠাকুরটা। এবং আমাদের বড় শ্যামা কিন্তু মোটামুটি সবটাই কমপ্লিট সাজ ছাড়া। তো এই ঠাকুরগুলো দেখে নিচ্ছ যে পুরোপুরি কমপ্লিট। মোটামুটি কালকে রাতে 13 তারিখ রাতে যদি তোমরা আসো কেউ ঠাকুর দেখতে, যে রাত জেগে ঠাকুর দেখবো 13 তারিখে, তাহলে কিন্তু তোমরা মোটামুটি ধরে নাও যে 70% ঠাকুর কমপ্লিট দেখছো। এটা তো আমি স্টেশন নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনের কাছাকাছি ঠাকুরগুলো সব দেখাচ্ছি। এবার ছোট শ্যামার একদম সামনে, তো এখানে দেখো মায়ের জাস্ট হালকা হালকা করে একটু সাদা রং হয়েছে শুরু স্টার্ট, মাটির কাজ টাজ সব কমপ্লিট। দিয়ে আশা করা যায় আজকে রাতে যদি কাজ হয় তাহলে রাতের মধ্যেই রং কমপ্লিট হয়ে যেতে পারে, বা কাল সকালের মধ্যে। এটা হচ্ছে ছোট শ্যামা। ছোট শ্যামা কিন্তু দেখে নাও হরিতলায় পাশে এই মহাপ্রভুর বিশ্রামস্থলী মন্দির আছে, এটাও দর্শন করে নিতে পারবে একদম রাস্তার উপরে। এই গলিটা দিয়ে জাস্ট আমরা এলাম, এসেই রাস্তার উপরে হচ্ছে ছোট শ্যামা। ছোট শ্যামা দেখে এই রাস্তা দিয়ে সোজা যদি তুমি এগিয়ে যাও একটু পরেই পাবে একটা হরগৌরী পুজো, তারপর একটা মা তারা পুজো, পরপর এই পুজোগুলো কিন্তু হয়। সেই একটা পুজো মা তারা পুজো, এটা ঘুরে যাবে এদিকে, এখন ওইদিকে করে রাখা আছে। এটা হচ্ছে মা তারা পুজো এখানে প্যান্ডেল করেই হয়। ওখানে দেখো চাদোয়া টাঙানো আছে, ওই সোজাসুজি হয়তো ঠাকুর বসবে ওখানে। গাড়িটা এখানে এখন রেখে তৈরি হচ্ছে, রং টং অনেক কিছুই এখনো বাকি আছে এখানে। গলিটার এই যে লাইটিংটা দেখছো, এই লাইটিংটা বরাবর সোজা এই গলিটা দিয়ে ঢুকে গেলে আবার ডান দিকে যেতে হবে সেজো শ্যামা। এই লাইটিংটা কিন্তু সেজো শ্যামা এদিক দিয়ে ঢোকার ক্ষেত্রে করেছে। এমনিতেও তোমাদের সেজো শ্যামা দেখিয়ে দিয়েছি। এবার দেখো যে ঠাকুরটা দেখাবো সেটা হচ্ছে হরগৌরী মাতা। একদম রাস্তার ওপরে কিন্তু জায়গা আছে আলাদা ঠাকুরের পুজোর জন্য। প্যান্ডেল
তাহলে আমি উপরের ধরটা খুলে ফেলতে পারবো। ও যদি উপরের কাজটা করে দেয় আমার, আমি কালকে উপরে ধর নামিয়ে
দেখে এসে রাস্তার উপর দিয়ে আসতে এই যে একটা গলি দেখছো ছোট্ট, এখানে কিন্তু আবার সেজো শ্যামা। দেখো হাত দেখা যাচ্ছে, এখানে সেজো শ্যামা। এই ডিস্টেন্সটা হচ্ছে সবচেয়ে কম, এখান দিয়ে যদি তুমি ঢোকো এই ঠাকুরগুলো দেখে এসে, আদারওয়াইজ ওই দিক দিয়েও দেখে আসতে পারো। সেজো শ্যামায় ঢোকার মোটামুটি 3 থেকে 4টে গলি পাবে, যেখান দিয়ে ঢুকলে তুমি সেজো শ্যামার দেখা পেয়ে যাবে। এটা দেখো চলে এসেছে, আমরা এখন মণিপুর মোড়ে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে মণিপুর মোড়। আমরা এই রাস্তাটা থেকে এতক্ষণ হেঁটে হেঁটে এলাম সমস্ত ঠাকুরগুলো দেখে দেখে। আর এই মোড় থেকে এবার সামনেই দেখো প্যান্ডেল হয়ে আছে, এখানে হয় রণকালী পুজো। এটা হচ্ছে মণিপুরের রণকালী। আরেকটা যে রণকালী নবদ্বীপে হয় রাসের সময়, সেটা হচ্ছে রণকালীতলার রণকালী। দেখো মণিপুরের রণকালী মায়ের রং এখনো শুরু হয়নি, শুধু মাটির কাজটাই কমপ্লিট হয়েছে। তা জ্বালাই, লাইটটা জ্বালালাম, জ্বলছে কি? হ্যাঁ জ্বলছে, বাট যাচ্ছে না মেবি। তো মায়ের জাস্ট এখানে মাটি দিয়ে কাজটাই কমপ্লিট হয়েছে, রং শুরু হয়নি। এটাও জায়গা করে দেখো, একদম পুরো জায়গা আলাদা, তার মধ্যে পুজোটা হয় রাস্তার ওপরে পুরো। এখানে প্যান্ডেল এগুলো সব কমপ্লিট হয়েছে, কিন্তু ঠাকুরের কাজকর্ম সাজসজ্জা এখনো চলছে। দেখো রণকালী থেকে এসে এটাও হচ্ছে একটা মোড়, যেখানে ডান দিকে গেলে মণিপুর রাজবাড়ি, বাঁদিকে গেলে গৌড়ীয় মঠ। এই জায়গাটায় এসে আর এদিকে গেলে বাঁদিকে হচ্ছে কৃষ্ণকালী পুজো হয় একটা, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে last but not the least যেটা, এইদিকে মণিপুর মোড় থেকে চলে এলে এখানে পেয়ে যাবে কৃষ্ণকালীতলা। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা কিন্তু স্ট্রেট আবার বড় শ্যামা মহিষমর্দিনী হয়েই আসছে। ওই রাস্তাটা থেকে সোজা এলে পেয়ে যাবে এই কৃষ্ণকালী মন্দির। রাস্তার জাংশন পয়েন্টে এই কৃষ্ণকালী ঠাকুরটা হয়। এখানেও দেখো মাটির কাজই হয়েছে, রং এখনো স্টার্ট হয়নি। তো এটাই আমি এখানে লাস্ট দেখাচ্ছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। সো এই ব্লগটা আমি এখানে এন্ড করছি, যেখানে আমি মোটামুটি নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশন থেকে নেমে সব থেকে কাছে যে ঠাকুরগুলো মেইন এবং স্পেশাল ঠাকুর এদিকে, সেটা হচ্ছে চারটে শ্যামা, তারপরে তোমার নবদুর্গা। এই ঠাকুরগুলো তোমরা কোথা দিয়ে গিয়ে কিভাবে দেখবে, তাছাড়াও আরও ঠাকুর ছিল, সেগুলো সমস্তটা এর মধ্যে গেছে। এর নেক্সট পার্টে আসছে এর পর থেকে যে ঠাকুরগুলো হবে সেই ঠাকুরগুলো তোমরা কোথায় কোথায় গেলে কি কি দেখতে পাবে, সেটা আসছে নেক্সট পার্টে। সঙ্গে থাকো।